তার উপরে এরকম বর্বরোচিত হামলা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের প্রতি
অবিলম্বে নৈপথ্যে যদি কেউ থেকে থাকে তাকে অবিলম্বে গ্রেপ্তার করে।
মুক্তাগাছার জনগণ যদি বুঝতে পারে এর পিছনে অন্য কারো হাত আছে, তাহলে মনে রাখবেন এটা সামাল দেওয়ার ক্ষমতা অন্য কেউ রাখে না।
ময়মনসিংহের মুক্তাগাছা বাঁশাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক উজ্জ্বল কুমার চন্দ্রের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বাপকির মোড় এলাকার উল্লাস অটো রাইস মিল থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহরের মূল সড়ক প্রদক্ষিণ করে থানার সামনে এসে শেষ হয়। পরে ডাকবাংলো প্রাঙ্গণে একটি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ছাপ্পান্ন প্রহর মাঠ কমিটির সভাপতি চন্দন সাহার সভাপতিত্বে উপজেলা সহকারী দপ্তর সম্পাদকের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন সরকার, সহ সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান সিদ্দিক, বাংলাদেশ কৃষক লীগের খ্যাত ও মজুর বিষয়ক সম্পাদক এসহাক আলী সরকার, উপজেলা আওয়ামী লীগের সাবেক প্রচার সম্পাদক শাতিল মাহমুদ তারেক, নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান জাহেদুল ইসলাম বিটুল সহ আরও অনেকে। এ সময় বক্তারা আরও বলেন, বৃহস্পতিবার রাতে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে পাঁচ নং বাশাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা উজ্জ্বল কুমার চন্দ্রের উপর হামলা করা হয়। ইতিমধ্যে হামলাকারী দুইজনকে আটক করেছে পুলিশ।
উজ্জ্বল বাবুকে হত্যার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিত ঘটনা অনুযায়ী গতকাল তাকে হত্যা করার জন্যই এই ঘটনাটি ঘটানো হয়েছে। ছিনতাই কোনো ঘটনা নয়, ডাকাতি কোনো ঘটনা নয়, তাকে একেবারে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে এই ঘটনাটি ঘটানো।
হাজার হাজার লাখ লাখ মানুষের হৃদয়ের নয়নমণি উজ্জ্বল বাবুকে যদি হত্যা করতে পারে তাহলে মুক্তাগাছার মানুষ ভালোবাসা থেকে বঞ্চিত হবে, মুক্তাগাছার মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হবে, সনাতন ধর্মাবলম্বীদের মধ্যেও ছিন্ন বিচ্ছিন্ন হবে। এটাই ছিল তাদের একটি চক্রান্ত নীল নকশা। আজকে আজকে মুক্তাগাছার মানুষ সচেতন এবং সচেতন কারণেই আজকে দেখেন কতগুলো মানুষ দুই দিন পরে আমাদের পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, সকল কিছুকে উপেক্ষা করে বৃষ্টির মাঝে আজকে হাজার হাজার মানুষ এখানে এসে ঐক্যবদ্ধ হয়েছেন। তাদের দাবি একটাই, অবিলম্বে নৈপথ্যে যদি কেউ থেকে থাকে তাকে অবিলম্বে গ্রেপ্তার করে চূড়ান্ত, এটাই আমাদের দাবি। তা না হলে মুক্তাগাছার হাজার হাজার মানুষ আবার ঈদের পরে আন্দোলনে নেমে মুক্তাগাছাকে অচল করে দিবে। আজকের এটাই আমাদের।
আমরা আমাদের সেই প্রিয় ব্যক্তিকে কালকে যে পরিকল্পিতভাবে ডাকাতি এবং তাকে তার পান্নাসের যে হুমকি এবং তার উপর যে হামলা হয়েছে সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে আমি প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তার উপর যেভাবে হামলা করা হয়েছে সেখানে কিন্তু দুজন আসামি ইতিমধ্যে আপনারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। তাদের চূড়ান্ত তথ্য প্রযুক্তি ব্যবহার করে অতি দ্রুত সত্বর অন্যান্য আসামি থেকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
তার উপরে এরকম বর্বরোচিত হামলা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করি, অতি বিলম্বে অতি তাড়াতাড়ি এই ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড়া করা।
আপনারা শুধু এটাকে ডাকাতি ভেবে নেবেন না, শুধুমাত্র ডাকাতি মনে করবেন না, এর পিছনে অনেক কিছু থাকতে পারে। আপনারা সঠিক এবং সুন্দর তদন্ত সাপেক্ষে এর নেপথ্যে যারা জড়িত আছে তাদেরকে মুক্তাগাছার মানুষের সামনে আনুন, তাদেরকে আইনের আওতায় এনে বিগত দিনে যে সমস্ত হত্যাকাণ্ড নৈরাজ্য সৃষ্টি করেছে সেই নৈরাজ্যের সাথে সাথে এরকম একটি বর্বরোচিত হামলা এবং হত্যাকাণ্ডের পরিকল্পনাকারীদেরকে আপনারা আইনের আওতায় এনে আপনারা বিচার করবেন। মুক্তাগাছার মানুষ এটা চায়।
মুক্তাগাছার জনগণ যদি বুঝতে পারে এর পিছনে অন্য কারো হাত আছে, তাহলে মনে রাখবেন এটা সামাল দেওয়ার ক্ষমতা অন্য কেউ রাখে না।
সে আজকে দু বছর যাবৎ আমাদের এই মন্দিরের ছাত্র সম্পাদক হওয়ার পরে আমরা এই ছাত্র মাঠ কমিটি তার অনেক, অর্থাৎ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উন্নয়ন কাজ তার মাধ্যমে এখানে মাঠে হয়েছে। সেটা একটা বিরাট একটা কারণ হতে পারে যে তাকে এখানে রাখা যাবে না, এটাও হতে পারে আর কি। সুতরাং আমরা চাই যে আগামী ঈদ আসছে, সোমবার দিন বড় ঈদ হবে। প্রতি বৎসর ঈদের আগে তিনি গরিব দুস্থ মানুষদের জন্য অনেক কিছু করে থাকেন, ব্যক্তিগত তহবিল থেকে, কোনো সরকারি কোনো অনুদান থেকে নয়, সমস্ত ব্যক্তিগত তহবিল থেকে তিনি মানুষকে সহায়তা সহায়তা করেন।
এমন ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানান বক্তারা ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে হামলাকারী ও হামলার নির্দেশদাতাদের শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবি জানান।